নমস্কার বন্ধুরা, ইতিমধ্যে একটি বড় আপডেট বাংলা আবাস যোজনা নিয়ে বিরাট সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। ইতিমধ্যে কিন্তু বড় আপডেট উঠে এসেছে বাংলা বাড়ি আবাস যোজনা নিয়ে। দেখুন, বাংলা বাড়ি আবাস যোজনায় সতেরোই ডিসেম্বরে ইতিমধ্যে প্রথম কিস্তি ষাট হাজার টাকা দিয়ে ফেলেছে যোগ্য উপভোক্তাদের রাজ্য সরকার। তো এরই মধ্যে কিন্তু আবারও নতুন সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। তো চলুন কি সিদ্ধান্ত নিয়েছে সমস্ত কিছু বিস্তারিত আজকে এই ভিডিওতে জানতে পারবেন। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি স্কিপ না করে গুরুত্ব সহকারে ভিডিওটি দেখতে থাকুন। আমাদের চ্যানেলে প্রথম ভিজিট করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখুন বন্ধুরা, লোকসভা ভোটের প্রাককালে দেওয়া প্রতিশ্রুতির মতোই এগোচ্ছে কাজ। বাংলার আবাস যোজনা প্রকল্পের অনুমোদিত তালিকার এগারো লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়ার কাজ প্রায় শেষের দিকে। এই সময়ে বাংলা আবাস যোজনা নিয়ে বড় সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। নতুন করে আটটি জেলায় প্রায় এক লক্ষ উপভোক্তাকে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। তো আবাসে আরও এক লক্ষ উপভোক্তা বা যোগ্য উপভোক্তা যারা রয়েছেন, আবারও যোগ্য উপভোক্তা এক লক্ষ উপভোক্তাকে এই বাংলা বাড়ি আবাস যোজনার আওতায় নিয়ে আসার কিন্তু বড় সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকারের তরফ থেকে, এমনটাই স্পষ্ট কিন্তু জানা যাচ্ছে। বহু কাঠ খড় পুড়িয়েও কেন্দ্রীয় বরাদ্দ না মেলায় নিজের কোষাগার থেকেই আবাসের বাড়ির তৈরির টাকা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন কিন্তু রাজ্য সরকার। আগে দেওয়া কথা মতোই ডিসেম্বর থেকে প্রথম পর্যায়ের এগারো লক্ষেরও বেশি উপভোক্তার জন্য বাংলা বাড়ির তৈরির প্রথম কিস্তি ষাট হাজার টাকা দিয়েছে রাজ্য সরকার। প্রথম কিস্তিতে ষাট হাজার টাকার করে বরাদ্দ দেওয়ার কাজ আগেই শুরু হয়েছে। এরই মধ্যে আরও এক লক্ষ উপভোক্তাকে যুক্ত হতে চলেছে এই বাংলা আবাস যোজনা প্রকল্পে। সূত্রে বলছে, বাংলা আবাস যোজনা প্রকল্পের তালিকায় মোট উপভোক্তা সংখ্যা ছিল প্রায় আঠাশ লক্ষ, যার মধ্যে এগারো লক্ষ উপভোক্তার তালিকাকে কেন্দ্র সরকার দু হাজার বাইশের নভেম্বর অনুমোদন দিয়েছিল। বাকি যে সংখ্যক উপভোক্তা ছিল তাদের মধ্যে থেকে এই নতুন অন্তর্ভুক্তি। এই বিষয়ে পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, উপভোক্তাদের সংখ্যায় যে ব্যবধান তৈরি হয়েছিল তা পূরণ করতেই পিডাব্লিউএল এর যে কিছু উপভোক্তাকে নতুন করে আবাস যোজনা তালিকার অন্তর্ভুক্ত করা হয়েছে। আর আবাস যোজনা কড়াকড়ি সিদ্ধান্ত দেখুন, কেন্দ্রীয় সরকার তরফে আবাসের তালিকায় দুর্নীতির অভিযোগ উঠেছে বারবার। তাই বাংলার আবাস যোজনা টাকার উপভোক্তাদের হাতে পৌঁছানোর আগে কঠোর যাচাই হচ্ছে। শেষ মুহূর্তে পুনর্যাচাই করা হচ্ছে সবটা, যার ফলে ফাইনাল তালিকা গিয়ে কিছু সংখ্যক করে উপভোক্তা বাদও যাচ্ছেন প্রায় প্রতি জেলায়। তো এর কারণেই অর্থ বেঁচে যাওয়ায় সেই অর্থে এই অন্তর্ভুক্তি। লোকসভা ভোটের আগে রাজ্য নিজেই বলেই সকলকে আবাস যোজনা যে বাড়ি নিয়ে বা বাড়ি বানিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল, সেই প্রতিশ্রুতি কিন্তু রাখছে এই রাজ্যের মমতা সরকার। সেই গত সতেরোই ডিসেম্বরে আবাসের টাকা দেওয়ার আনুষ্ঠানিক সূচনা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সময় মতন বলেছিলেন যে জেলা শাসক, police super, S D O, B D O, O C, I C সকলে নজরদারিতে আবাসের তালিকা পুনর্যাচাই করে পরে সাধারণের মতামত নিয়ে তালিকা জনসমক্ষেও আনা হয়েছিল। মোট আঠাশ লক্ষ উপভোক্তার রয়েছেন। প্রতিশ্রুতি দিয়ে মমতা বলেন, যারা এই দফার টাকা পাননি তারা দুঃখ করবেন না, কেন্দ্র টাকা না দিলেও তাদের দুটো কিস্তির আবাসের টাকা দেওয়া হবে রাজ্য সরকারের কোষাগার থেকেই। তো দু হাজার ছাব্বিশ সালের মধ্যে সব কাজ শেষ করে ফেলবে এই রাজ্য সরকার, এমনটাই কিন্তু স্পষ্ট এই বাংলা হান্ট নিউজ আর্টিকেল থেকে কিন্তু খবর সূত্রের মারফত জানা যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, বাংলা আবাস যোজনা প্রকল্পের এলিজিবল লিস্টে যারা যোগ্য উপভোক্তা রয়েছেন তারা কিন্তু তো টাকা পেয়ে গেছিলেন ইতিমধ্যে প্রথম কিস্তি ষাট হাজার টাকা। আর তার সাথে সাথে পিডাব্লিউ এর লিস্টে যারা ওয়েটিং লিস্টে নাম ছিল তাদের মধ্যে থেকে যোগ্য উপভোক্তা যারা রয়েছে তাদের মধ্যে এক লক্ষ উপভোক্তাকে আবারও বাংলা বাড়ি আবাস যোজনা প্রকল্পের এই টাকা কিন্তু দেওয়া হচ্ছে প্রথম কিস্তির টাকা। তো কবে থেকে পিডাব্লিউ এর লিস্টে টাকা দেবে এই নিয়ে কিন্তু এখনও স্পষ্ট জানা যায়নি, তবে শীঘ্রই কিন্তু পিডাব্লিউ এর লিস্টের যোগ্য উপভোক্তারা বাংলা আবাস যোজনা প্রকল্পের প্রথম কিস্তি ষাট হাজার টাকা পেতে চলেছেন, এটা কিন্তু খুশির খবর। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আমাদের চ্যানেলে প্রথম ভিজিট করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার পরবর্তী ভিডিও নিয়ে।